দর্শনা বণিক ও jahara mitu কে নিয়ে আটকে আছেন Shakib khan. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। কলকাতার দর্শনা বণিক ও ঢালিউড চিত্রনায়িকা jahara mitu কে নিয়ে দীর্ঘদিন ধরে আটকে আছেন Shakib khan অভিনীত দুটি সিনেমা। মুক্তির মিছিলে এই দুটি সিনেমা কবে আসবে সে নিয়ে রয়েছে নানা অনিশ্চয়তা। সিনেমা দুটির নাম আগুন ও অন্তরাত্মা। চিত্রনায়িকা jahara mitu কে নিয়ে আগুন সিনেমা কাজ শুরু হয় 2019 সালে। প্রায় 5 বছর আগে এই সিনেমা শুটিং শুরু হয়। মাঝে প্রযোজকদের কিছু আর্থিক জটিলতা এই সিনেমা কাজ বন্ধ থাকে। 2022 সালের দিকে এই সিনেমা শুটিং এর কাজ পুরোপুরি শেষ হলেও সিনেমাটির মুক্তির কোনো তোড়জোড় নেই। একই অবস্থা অন্তরাত্মা সিনেমার ক্ষেত্রে। কলকাতার দর্শনা বণিকের বিপরীতে অভিনয় করা Shakib khan এর এই ছবিটি মুক্তির দেখা পায়নি। 2021 সালে শুটিং এর কাজ শুরু হয়ে সে বছরে এই সিনেমার কাজ পুরোপুরি শেষ হয়। প্রায় 3 বছর পেরোলে এই সিনেমার মুক্তির মিছিল দেখা পিছিয়ে রয়েছে। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে গণমাধ্যমে অন্তরাত্মা সিনেমার পরিচালক অজয় আলী জানান, কোনো কারণে প্রযোজক সিনেমাটি মুক্তি দিতে চান না। মুক্তির জন্য সঠিক সময় এলেই মুক্তি দেওয়া হবে। দীর্ঘ সময় ঝুলে থাকা এই সিনেমা তবে সে সময় কবে আসবে এ বিষয়ে তেমন কোনো সংশ্লিষ্ট তথ্য দিতে পারেনি পরিচালক। প্রসঙ্গ, ঢালিউডের jahara mitu ও দর্শনা বণিক নতুন মুখ হলেও শোবিজের পাড়ায় বেশ পরিচিত তারা। অন্যদিকে সিনেমার নায়ক Shakib khan তার জনপ্রিয়তা কাঁপিয়ে বেড়াচ্ছেন দেশীয় কলকাতায় সিনেমা ইন্ডাস্ট্রিতে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।